Bangladesh যেন এক ভয়ঙ্কর ভূমিকম্প ঝুঁকির দেশে পরিণত হয়েছে, আর সেই ঝুঁকির কেন্দ্রেই রয়েছে রাজধানী ঢাকা। বিশেষজ্ঞদের মতে, মাঝারি মাত্রার ভূমিকম্পই পর্যাপ্ত রাজধানীর অসংখ্য ভবন ধসে পড়ার আশঙ্কা তৈরি করতে পারে। অগোছালো নগর পরিকল্পনা, দুর্বল ভবন কাঠামো আর তদারকির অভাবে আজ ঢাকা যেন এক অঘোষিত বিপদের শহর। এ ব্যাপারে প্রকল্প ও গবেষণা বলছে, মহামারী, বন্যা, ঘূর্ণিঝড় যত ভয়ঙ্করই হোক না কেন, এবারের ভূমিকম্পের বিষয়টি আরও গভীর। বুয়েটের প্রকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারির এক গবেষণা থেকে জানা গেছে, যদি একটি মাত্র ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প হয়, এতে ঢাকার প্রায় চল্লিশ শতাংশ ভবন ধসে যেতে পারে, যে ভবনগুলোই আজ আমাদের আশ্রয়স্থল।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
বিশেষজ্ঞরা বলছেন, মধুপুর ও সিলেট ফল্ট জোন আজও সক্রিয়। কোনো এক সময়ে শক্তিমুক্ত হলে ঢাকার মধ্যান্তিক অবকাঠামোর পুরো সিস্টেমই ধসে পড়তে পারে। এতে শুধু ভবন নয়, রাস্তাঘাট, বিদ্যুৎ, হাসপাতাল, এমনকি যোগাযোগ ব্যবস্থা সহ সবকিছুই বিপন্ন হয়ে যাবে। এই ঝুঁকি শুধু ভবিষ্যতের কথা নয়, এদেশে প্রতি বছরই হালকা থেকে মাঝারি ভূকম্পন অনুভূত হচ্ছে প্রতিনিয়ত। পুরনো নির্মাণ বিল্ডিংগুলোর নিম্নমান এবং নিয়মিত মেরামতের অভাবে অনেক ভবন আজও বিপজ্জনক অবস্থায় আছে। তবে আশার আলো হচ্ছে, ভবিষ্যতের ঝুঁকি কমাতে সচেতন নগরায়ন, ভূমিকম্প সহনশীল ডিজাইন এবং এ জাতীয় বিভিন্ন আধুনিক পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। এক্ষেত্রে সরকার ও নগর কর্তৃপক্ষকে কাজ করতে হবে দ্রুত, জনগণকে তৈরি করতে হবে এবং শুধু পরিকল্পনা করলেই হবে না, বরং সেটাকে বাস্তবায়নের লক্ষ্যেও কাজ করে যেতে হবে। ঢাকা আজ ভূমিকম্পের সম্ভাবনায় কাঁপছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্প কখন বা কোথায় হবে তা কেউ জানেন না, কিন্তু প্রস্তুতি না থাকলে ক্ষয়ক্ষতি যে ভয়াবহ হতে পারে তা একেবারেই নিশ্চিত। এ শহর আজ কংক্রিটের জঙ্গলে বন্দী, যেখানে একটার পর একটা ভবন গড়ে উঠছে, কিন্তু নিরাপত্তার ভিত্তিটাই দুর্বল। প্রশ্ন এখন একটাই, বিপর্যয় আসার আগেই কি আমরা জেগে উঠব, নাকি ধ্বংসস্তূপের মাঝে খুঁজব আমাদের অস্তিত্ব? Jaya Hasan, N P B.